আপু, আমাকে 100 টাকা দিয়ে হেল্প করা যাবে প্লিজ?
কি করতেছেন ভাইজান? আপনি কি আমার লাগে মশকরা করতে আসছেন? আপনারা তো দেখে মনে হইতেছে আপনি ভালো করেরই পোলাপান, টাকা পয়সা আছে, আর আপনি আমার কাছে এসে 100 টাকা চাইতেছেন, বুঝলাম না।
না না আপু, আমি আপনার সাথে কোনো মস্করা করছি না। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে কি, আমার গাড়িটা আজকে গ্যারেজে রিপেয়ারিং এর জন্য দেওয়া হয়েছে, আর আমি বাসা থেকে বের হওয়ার সময় আমি আমার ওয়ালেটটা নিয়ে আসি নাই। যত টাকা সব আমার ওয়ালেটেই থাকে। এখন যে আমি অফিস পর্যন্ত যাব সেই ভাড়াটা আমার কাছে নাই। আবার আমার একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, যদি মিটিংটা অ্যাটেন্ড না করি তাহলে আমার প্রায় কোটি টাকার একটা ডিল ক্যান্সেল হয়ে যাবে। এই জন্য বলছিলাম যদি আপনি আমাকে 100 টাকা দিতেন তাহলে সেটা দিয়ে আমি কোনো রিক্সা বা অটো করে অফিসে চলে যেতে পারতাম, কারণ ওয়ালেটের জন্য যদি আবার বাড়ির দিকে ব্যাক করি তাহলে মিটিং আমি সময় মতো অ্যাটেন্ড করতে পারবো না। প্লিজ যদি একটু হেল্প করতেন।
ও আচ্ছা, আপনি তো মেলা বিপদে পড়ছেন, কিন্তু আমার কাছে তো এই 100 টাকা আছে। আসলে সকাল থেকে এখন পর্যন্ত কোনো বেচা কিনা হয় নাই, এই টাকাটাই আসছিল। সমস্যা নাই, আপনি যেহেতু বিপদে পড়ছেন, আপনার টাকাটা জরুরি। আপনি এক কাম করেন ভাইজান, আপনি এই টাকাটা রাখেন, loan।
Thank you, thank you very much. আপনি যে আমাকে কত বড় উপকার করছেন আমি আপনাকে বলে বুঝাইতে পারবো না। আমি আপনার টাকা ফেরত দিয়ে দিব।
আরে না ভাই, এত প্যারা নিতে হইব না, টাকা দিলেও চলবে না দিলেও চলবে। আগে আপনার বিপদটা সামলান, আপনার যে কাজে যাইতেছেন ওই কাজটা আগে করেন। যান।
না না, আমি দিয়ে দিব। আমি তাহলে আসি।
কি ব্যাপার আলিফ, মাত্র 100 টাকার জন্য তুমি ওই চাওয়ালের কাছে কেন গেলে? তোমার তো টাকার অভাব নেই, তাহলে চাওয়ালের কাছ থেকে 100 টাকা কেন নিলে তুমি?
আমি যা করছি সেটার একটা কারণ আছে।
হ্যাঁ তো কারণটা কি সেটাই তো জানতে চাচ্ছি।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে ওনার অনেকগুলো টাকার প্রয়োজন, প্রায় লাখখানেক টাকার মতো। আমি এই টাকা দিয়ে ওনাকে হেল্প করতে চাই, এই জন্য ওনার কাছ থেকে 100 টাকা নিয়ে আসছি।
ওকে ফাইন, মানছি মেয়েটার টাকার প্রয়োজন, তা তুমি তাকে হেল্প করতে চাচ্ছ, তো এমনি গিয়ে টাকাটা দিলেই তো পারতে। তার কাছ থেকে 100 টাকা নিয়ে এসে আবার তাকে হেল্পও করতে চাও, কি নাটক করতেছো আমি কিছুই তো বুঝতে পারছি না।
ব্যাপারটা কোন জায়গায় জানো তো, এই যে এরকম মানুষগুলোর না নিজের প্রতি আত্মসম্মান বোধ অনেক বেশি থাকে। এরা কারো কাছে হাত পেতে টাকা নিতে চায় না। তুমি নিজেই দেখো না, ওখানে ওনার এতগুলো টাকার প্রয়োজন, তারপরে ওনার দোকানে যেই কাস্টমারই আসুক না কেন তার কাছ থেকে কিন্তু উনি কোনো টাকা চেয়ে নিচ্ছে না। উনি যা বিক্রি করছেন সেটার ন্যায্য মূল্য নিচ্ছেন। That means এই মানুষগুলোকে যদি তুমি কোনো টাকা দিয়ে হেল্প করতে চাও তারা সহজে নেবে না। এজন্য ভাবলাম যে আমি যদি ওনার কাছ থেকে 100 টাকা নিয়ে আসি কোনো কারণে, এরপরে যে যদি ওনাকে বলি যে আপনার এই 100 টাকার জন্য আমার অনেক বড় একটা উপকার হয়েছে, আমার অনেক বড় একটা ডিল ফাইনাল হয়েছে যেটার মূল্য প্রায় কোটি টাকা, তার মাঝখান থেকে যদি এখন আমি ওনাকে গিয়ে বলি যে আমার কোটি টাকার উপকার হয়েছে শুধুমাত্র আপনার এই 100 টাকার কারণে, এই জন্য আমি আপনাকে 1 লক্ষ টাকা গিফট করতে চাই, উনি কিন্তু তখন একটাবারও ভাববে না যে আমি ওনাকে করুণা করছি বা আমি ওনাকে সাহায্য করার চেষ্টা করছি, উনি নিয়ে নিবে। That's it. এই জন্যই আমি ছোট্ট একটা নাটক সাজাইছি।
ও বুঝতে পেরেছি। না, মানতে হবে তোমার মাথায় ভালোই বুদ্ধি আছে।
ঠিক আছে, এখন চলো।
চল।
আপু, এই যে আপনার 100 টাকা।
ভাইজান, এই টাকাটা না দিলেও তো চলতো। এই টাকাটা লেগে মনে হয় আপনি প্যারাশন হয়ে গেছিলেন, এর লেগে তো জলদি দিতে এলেন।
এই টাকাটা আপনাকে ফেরত দেওয়া অনেক বেশি দরকার ছিল, কারণ আপনি যেই সময় আমাকে 100 টাকা দিয়ে উপকার করছেন সেই সময় এই 100 টাকার মূল্য শুধু 100 টাকা ছিল না, অনেক বেশি ছিল, যার কারণেই আপনাকে এই 100 টাকা ফেরত দেওয়া আমার জন্য কাইন্ড অফ ফরজ হয়ে গেছিল।
যাই হোক, ভালো হয়েছে। আচ্ছা, আপনি যে কামে গেছিলেন ওই কামটা কি ঠিকঠাক মতো হয়েছে তো?
আলহামদুলিল্লাহ, আমার যেই কাজের জন্য আপনার কাছ থেকে 100 টাকা আমার হেল্প নিতে হয়েছে, কাজটা সফলভাবে আমি পেয়ে গেছি। মানে আমার যেই ডিলটা হওয়ার কথা ছিল সেই ডিলটা কনফার্ম হয়ে গেছে, যেটার মূল্য কিনা মিনিমাম কয়েক কোটি টাকা। বাই the way আপু, আমি আপনার জন্য একটা গিফট নিয়ে আসছি, প্লিজ আপনি না করবেন না। এক মিনিট, এখানে কিছু টাকা আছে, এটা আপনার।
হায় হায়, কি কইতেছেন? এ তো মেলা টাকা, এতগুলো টাকা আপনি আমার কেন দিতেছেন? আর আমি এতগুলো টাকা আমি নিতে পারব না।
আপু প্লিজ না করবেন না। আপনি হয়তো ভাবতে পারেন যে আমি আপনাকে করুণা করছি, আমি কিন্তু আপনাকে করুণা করছি না। আর তাছাড়াও আপনার মাকেও তো আপনার বাঁচাইতে হবে।
কি কইলেন? মা? আমার মা যে অসুস্থ, আপনি কি করে জানেন?
আপনি যখন ফোনে কথা বলছিলেন তখন আমি সবকিছুই শুনছি।
হ্যালো ডাক্তার সাহেব, কি কি কইতেছেন? আমার মায়ের অপারেশন লাগবো? কি কালকের মধ্যে অপারেশন করতে হইব? কি কইতেছেন? কালকের মধ্যে অপারেশন? আমি আজকের মধ্যে? কি কইলেন? 1 লাখ টাকা? ডাক্তার সাহেব, আমি এতগুলো টাকা কই পাবো কন? আমি তো চায়ের দোকানদারি করি, আমার তো তেমন ইনকামও নাই। না না না, আপনি এ কথা মুখে আনেন না। আমার মা ছাড়া আমার দুনিয়াতে কেউ নাই। আমার মার কিছু হয়ে গেলে আমি কেমনে বাঁচবো কন? আপনি আপনি চিন্তা করেন না, আপনি এক কাম করেন, আপনি আমার মায়ের অপারেশনের সব ব্যবস্থা করেন। আমার মায়ের অপারেশন কালকে হইব, আর টাকা নিয়ে চিন্তা করবেন না। আমি আমি টাকা লয়ে যেতেছি, আমার মার জন্য কিছু না, আমি আমি মার ছাড়া আমি বাঁচব না। আমার মারে সুস্থ করে তোলেন ডাক্তার সাহেব। আচ্ছা।
আমি তো ডাক্তার সাহেবরে কয়ে দিলাম যে আমি কালকের মধ্যে টাকা লয়ে আমো, কিন্তু আমি 1 লাখ টাকা কই পাবো? কে দেবো আমার 1 লাখ টাকা? আল্লাহ তুমি আমার একটু রহম করো, আল্লাহ তুমি তুমি আমার 1 লাখ টাকা জোগাড় করে দাও। আমার মা ছাড়া তো আমার দুনিয়াতে কেউ নাই, আমি কোত্থেকে টাকা ম্যানেজ করবো?
আপু দেখেন, এই টাকাটা কিন্তু আপনার জন্য অনেক ইম্পর্টেন্ট, আপনার মাকে বাঁচানোর জন্য ইম্পর্টেন্ট। আপনি কেন ভাবছেন যে আমি আপনাকে করুণা করছি? আমি কোনোভাবে আপনাকে করুণা করছি না। আপনি আমাকে অনেক বড় একটা উপকার করছেন। হ্যাঁ, হইতে পারে অ্যামাউন্ট মাত্র 100 টাকা, কিন্তু সেই 100 টাকার মূল্য আমার কাছে অনেক বেশি ছিল। ওই সময় যদি 100 টাকা আমি না পাইতাম তাহলে আমি সময় মতো আমার মিটিং অ্যাটেন্ড করতে পারতাম না, আমি আমার এত বড় একটা ডিল অ্যাচিভ করতে পারতাম না। আপনি প্লিজ এই টাকাটা রেখে দেন, আপনার মায়ের চিকিৎসার জন্য হলেও রাখেন। আর তাছাড়াও আমি তো আপনার ভাইয়ের মতো, আপনি আমাকে 100 টাকা দিয়ে হেল্প করছেন, যেটার জন্য আমি একটা বড় ডিল পাইছি। আমি কি এখন ভাই হিসেবে আপনাকে সামান্য কিছু টাকা গিফট করতে পারি না? এটা আমি আপনাকে গিফট করছি। আর আপনার মা কি শুধু আপনারই মা? পৃথিবীতে প্রত্যেকটা মা কিন্তু প্রত্যেকটা সন্তানের জন্যই মা। আপনার মা তো আমারও মা। আপনার মা যদি সুস্থ হয়ে যায় তাহলে আমি অনেক বেশি খুশি হব। প্লিজ আপনি আর না করবেন না, টেক it.
আসলে মানুষ সত্যি কথাই কয় জানেন, মানুষ যদি মানুষের লেগে করে, আল্লাহ নিজে হের লেগে করে। আপনি জানেন, কিছুক্ষণ আগে যখন ডাক্তার সাহেব ফোন দিছিল, আমি অনেক চিন্তা করে গেছিলাম যে আমি আমার মায়ের অপারেশনটা কেমনি করব। আমার কাছে নাই 50টা টাকা, আর আমি 1 লাখ টাকা কেমনি জোগাড় করব? কিন্তু দেখেন আল্লাহ ঠিকই কোনো না কোনোভাবে টাকাটা জোগাড় করে দিছে। আসলেই মানুষ যা কয় সত্যিই কয়, সব সময় উচিত মানুষের ভালো করা। আপনার কাছে যতটুকু থাকুক আপনার উচিত ওইটুক দিয়ে মানুষের সাহায্য করা। ওই যে আমি আপনার তখন 100 টাকা দিয়ে সাহায্য করছিলাম, তার বিনিময়ে দেখেন আল্লাহ আপনার উসিলায় 1 লাখ টাকা আমার হাতে দিল। এখন আমি টাকাগুলো দিয়ে আমি আমার মায়ের অপারেশনটা করাতে পারব, আমার মা সুস্থ হয়ে যাবো। আর বিশ্বাস করেন, আপনি না একজন ফেরেশতার মতো হইয়া আমার কাছে আইসেন এই উপকারটা করার লেগা। আপনারা ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে পারব না। তাই এখন কথা কই, আজকে আপনি আমার লেগে যা করলেন আমি সারা জীবনও আপনার কথা বলতে পারবো না, সারা জীবনও না। আর সবসময় আমি আপনার লাগে দোয়া করবো, আল্লাহ যেন আপনারা অনেক ভালো রাখে।
আপু, আল্লাহ পাক আমাকে এতটুকু হলেও সামর্থ্য দিয়েছে, যে সামর্থ্য দিয়ে আমি কোনো মানুষের পাশে দাঁড়াইতে পারবো। এখন আমার কাছে টাকা পয়সা অর্থ বিত্ত সবকিছুই আছে, তারপরেও যদি আমি কোনো মানুষের পাশে না দাঁড়াইতে পারি তাহলে কেমন মানুষ হলাম? বা এই টাকা পয়সা অর্থ বিত্ত এসব কিছু দিয়ে আমি কি বা করবো? আমি তো কবরে নিয়ে যেতে পারবো না। যাই হোক, আপনার মা যেদিন সুস্থ হবে সেদিন আপনার দোকানে কিন্তু আমি আবার আসবো। আর যে চাটা খাবো এটা কিন্তু ফ্রি।
অবশ্যই, আপনি কেন আইবেন না? আপনি যদি আমার বোন কইছেন তো বোনের দোকানে ভাই আইব না তো কে আইব? আপনার যখন ইচ্ছে হইবে আপনি আয়া চা খেয়ে যাইবেন।
ঠিক আছে, আমি তাহলে আজকে আসি, দোয়া রাখবেন আমার জন্য। বাই।